প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনের ফলাফল ইতিমধ্যে হয়তো জেনে গেছেন। এখানে ছাত্রদলের শোচনীয় পরাজয় হয়েছে, ভোটের ব্যবধানও বেশ। ছাত্রদল কি এই পরাজয়ের বিষয়ে আগে থেকে জানতো? এবং এই যে নির্বাচন হলো, নির্বাচনের যে জয় পরাজয় হলো, জাতীয় নির্বাচনে এর আসলে প্রভাব কি থাকতে পারে, এই দুটি বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই। নির্বাচন আমার মতে খুবই সুন্দর সুষ্ঠু হয়েছে। যারা পর্যবেক্ষক ছিলেন তারা অধিকাংশই মত দিয়েছেন যে কিছু ত্রুটি বিচ্যুতি থাকলেও নির্বাচন যথেষ্ট ভালো হয়েছে। যে অভিযোগগুলো এসেছে খুব বেশি বড় অভিযোগ না, এই অভিযোগগুলো খতিয়ে দেখা দরকার। যে নির্বাচনে যে ফলাফল, সেই ফলাফলে দেখা যাচ্ছে ছাত্রদল অনেক কম ভোট পেয়েছে তুলনামূলকভাবে শিবিরের তুলনায়। ছাত্রদল কি এই বিষয়টি আগে থেকে জানতো? ৫ই আগস্টে শেখ হাসিনা পলায়নের পরে ডাকসু নির্বাচনের দাবি উঠতে থাকে। বিভিন্ন ছাত্র সংগঠন থেকে নির্বাচনের দাবি করা হয়। বেশ কয়েকজন ছাত্র সংগঠনের নেতারা এই বিষয়টি নিয়ে আন্দোলনও করে। সম্ভবত বিনিয়ামিন মোল্লা ছাত্র অধিকার পরিষদের, সে সম্ভবত অনশনও করে। আরও অনেক সংগঠন থেকে ডাকসুর দাবি তোলা হয়, কিন্তু তখন ছাত্রদল এই ডাকসু নির্বাচনের বিরোধিতা করতেছিল। বিরোধিতা করার যৌক্তিক কারণ ছিল, আমি যেহেতু বিভিন্ন ছাত্র সংগঠন নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি, তাই কোন বিশ্ববিদ্যালয়ে কোন ছাত্র সংগঠনের অবস্থান কেমন সে বিষয়ে মোটামুটি ধারণা ছিল। ৫ই আগস্টের পরে ছাত্রদলের সাংগঠনিক অবস্থা খুবই নড়বড়ে ছিল। সময়ের ব্যবধানে তাদের মিছিল বড় হতে থাকে। তাই ধারণা করেছিলাম নির্বাচনে তারা বেশ ফাইট দেবে, জিততে না পারলেও। ওই সময় যখন ছাত্রদল বিরোধিতা করতেছিল, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে ছাত্রদল নির্বাচনে ভালো ফলাফল করতে পারবে না, তাই বিরোধিতা করছিল। খুব স্বাভাবিকভাবে যারা নির্বাচনে ভালো করবে না তারা নির্বাচনের বিরোধিতা করে, নির্বাচন পিছিয়ে দিতে চায়। এটা যেমন ডাকসুর ক্ষেত্রে প্রযোজ্য, এটা জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও প্রযোজ্য। কিন্তু সর্বোপরি সারা দেশব্যাপী সাধারণ লোকজন বিএনপির উপর, ছাত্রদলের উপর প্রচন্ড রকম বিরক্ত। বিএনপি কি আওয়ামী লীগের চাইতে খারাপ কিছু করতেছে? বিষয়টা এরকম না, আওয়ামী লীগের চাইতে খারাপ কিছু করতেছে না। কিন্তু ৫ই আগস্টে গণ অভ্যুত্থানের ফলে লোকজনের মধ্যে, সাধারণ লোকজনের মধ্যে একটি ধারণা তৈরি হয়েছে যে এখন আর কেউ চাঁদাবাজি করবে না, দখলদারিত্ব করবে না, ক্ষমতার দাপট দেখাবে না। কিন্তু বিএনপি যখন এই কাজগুলো করতে গেছে, তখন বিএনপির উপর, আওয়ামী লীগের উপর যেভাবে লোকজন খেপা ছিল, বিরক্ত ছিল, ওরকমই খেপা বা বিরক্ত। বিএনপি আওয়ামী লীগের মতো করতেছে না, কিন্তু তারপরেও লোকজন তাদের উপর প্রচন্ড রকম বিরক্ত। ছাত্রলীগ যে কাজগুলো করত তার অনেক কিছুই ছাত্রদল ফিরিয়ে আনার চেষ্টা করছে, যেমন ট্যাগিং এর রাজনীতি, চেতনার রাজনীতি, মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে রাজনীতি, কারা পাকিস্তানপন্থী, এগুলো। কয়েকদিন পূর্বেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েমকে পাকিস্তানি বানানো হয়েছে। একটা প্রদর্শনীকে কেন্দ্র করে সেখানে বিভক্তি তৈরি করা হয়েছে এবং সেখানে ছাত্রদলও বামপন্থীদের পক্ষে অবস্থান নিয়েছে।
যে এই সবগুলো বিষয় নিয়ে সারা দেশের মানুষ, ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীরা ছাত্রদলের উপর, বিএনপির উপর প্রচণ্ড রকম বিরক্ত। মানে ছাত্রদল এবং বিএনপি কেউ কখনো বোঝারই চেষ্টা করেনি, কেউ কখনো স্বীকারই করেনি। এই সব কিছুর পরেও ছাত্রদলের অবস্থা যে নড়বড়ে প্রত্যেকটা ক্যাম্পাসে, সেটি ছাত্রদল জানে। এই জন্য সব জায়গায় ছাত্র সংসদ নির্বাচনের বিরোধিতা করতেছে ছাত্রদল। শুধুমাত্র ডাকসুতে না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন যাতে না হয় তার সর্বাত্মক চেষ্টা ছাত্রদল করে যাচ্ছে, অতীতেও করেছে, এখনও করে যাচ্ছে। তো এটা বোঝাই যাচ্ছে যে ছাত্রদল যে নির্বাচনে ভালো করবে না সেটা তারা আগে থেকেই জানতো। এখন কথা হলো এই নির্বাচনের ফলে, এই নির্বাচনের প্রভাব আসলে জাতীয় রাজনীতিতে বা জাতীয় নির্বাচনের ক্ষেত্রে কি পড়বে, আসলে কি কোনো প্রভাব ফেলবে? গত 2 দিন ধরে ডাক্তার জাহিদুর রহমান ডাকসু নির্বাচন নিয়ে অনেকগুলো কথা বলেছেন, অনেকগুলো ভিডিও বানিয়েছেন। সেখানে একটা ভিডিওতে তিনি আলোচনা করেছেন এই নির্বাচনে জাতীয় নির্বাচনে কি প্রভাব পড়তে পারে। সেখানে তিনি একটি ভিডিওতে বলেছেন বা একটি ভিডিওতে আলোচনা করেছেন ডাকসু নির্বাচনের ফলে আসলে জাতীয় নির্বাচনে কি প্রভাব পড়তে পারে। তিনি বলেছেন বাংলাদেশের জাতীয় নির্বাচনের ক্ষেত্রে অধিকাংশ ভোটার হচ্ছে গ্রামের প্রান্তিক ভোটার, তারা ডাকসু জিনিসটা কি বুঝে না, এই নির্বাচনে কারা জিতলো তার প্রভাব আসলে জাতীয় নির্বাচনে পড়বে না। হয়তো তার অবস্থান থেকে তার আলোচনাটা ঠিক আছে, কিন্তু আমার মত হচ্ছে ভিন্ন, পুরো উল্টো। যেহেতু জাতীয় ভোটারের ক্ষেত্রে অধিকাংশ ভোটারই গ্রামের প্রান্তিক ভোটার, ডাকসু সম্পর্কে তাদের স্বচ্ছ ধারণা নেই, তাই তারা ডাকসুকে খুবই গুরুত্বপূর্ণ ভাবতে পারে। যেহেতু দীর্ঘদিন ধরে কোনো নির্বাচন নেই, ইনফ্যাক্ট 2008 সালের পরে সম্ভবত এটিই কোনো নির্বাচন যেটি সুন্দর সুষ্ঠুভাবে হয়েছে, তাই সারা দেশে কোন দলের কেমন সমর্থন সেই বিষয়ে স্বচ্ছ ধারণা নেই। এই অবস্থায় যদি গ্রামের প্রান্তিক ভোটারদের কাছে এই তথ্য যায়, এটাকে উপস্থাপন করা হয় যে খুব গুরুত্বপূর্ণ ভোটে শিবির জয়লাভ করেছে, সেটা সম্ভবত শিবির ব্যাপকভাবে প্রচার করে করবে এবং গ্রামে যে প্রান্তিক লোকগুলো আছে তারা পেপার পত্রিকা না পড়লেও তাদের প্রত্যেকের একটা করে ফেসবুক আইডি আছে, যার ফলে ফেসবুকে যদি ব্যাপক প্রচার চালায় শিবির, যে এটি গুরুত্বপূর্ণ একটা নির্বাচন ছিল এবং সেখানে অনেক ভালো ফল করেছে শিবির, এর নিশ্চয়ই প্রভাব প্রান্তিক ভোটারদের উপর পড়বে। তারা যেহেতু ডাকসু বুঝে না, এর ফলে তারা এটাকে খুবই গুরুত্বপূর্ণ ভাববে এবং যার ফলে তাদের মাইন্ডসেট পরিবর্তন হয়ে যেতে পারে। আমার মতে স্বাভাবিকভাবে হয়তো এর প্রভাব প্রান্তিক ভোটারদের উপর পড়তো না, কিন্তু এটাকে ব্যাপক আলোচনার মাধ্যমে জামাত শিবিরের লোকজন প্রভাব ফেলানোর অবশ্যই চেষ্টা করবেন। স্বাভাবিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায়, যেটি আসলে চেতনার সূতিকাগার, সেই জায়গায় ছাত্র সংসদ নির্বাচনে শিবির জয়লাভ করেছে, এর প্রভাব জাতীয় নির্বাচনে তো অবশ্যই পড়বে। শুধুমাত্র প্রান্তিক ভোটারদের মধ্যে না, শহরের শিক্ষিত ভোটারদের মধ্যেও এর প্রভাব পড়বে। আজকে পর্যন্ত, সকলে ভালো থাকবেন।